ওই সকাল কেমন হয়েছে? তুই হ্যাঁ তোর কাজে যাস নাই? তাড়াতাড়ি কাজে যা।
হ্যালো ভাইয়া, ভাইয়া এই এলাকার নামটা কি?
এলাকার নাম না জেনে এই এলাকায় ঢুইকা পড়ছো।
ভাই আমি তো এই এলাকায় নতুন, তাই আর কি।
ভাই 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 ভাই, আমার ছোট ভাই 3 দিন ধরে কিছু খায় নাই ভাই, কয়টা টাকা ভিক্ষা দেন।
এই ছেলে, তোমার তো হাত আছে, হাত থাকতেও তুমি এগুলো করো কেন? তোমার তো এখন পড়াশোনা করার বয়স, তুমি পড়াশোনা রেখে এগুলো কি করছো?
আমার তো বাবা মা কেউই নেই, আমাকে কি খাবে পড়াশোনা? দুদিন ধরে কিছু খাই নাই, কয়টা টাকা দেন ভাত খামু।
তুমি করবে পড়াশোনা? আমি তোমায় পড়াশোনা করাবো।
কালীবাইয়ের সাথে পাঙ্গা নেওয়ার মতো ভুল করিস না। এই চল সবাই।
ভাই আপনি চিনেন না জানেন না, কাগলকে পাঙ্গা লইতেছেন, এলাকায় নতুন।
জি ভাই, আমি তো এই এলাকায় নতুন, কিন্তু এই কালী ভাইটাকে, ওনাকে তো চিনলাম না।
ভাই আপনি কালী ভাইয়ের চিনেন না? পৃথিবীর ভিতর 4 নাম্বার ড্রাগ ডিলার এবং শিশু পাচারকারী, এর মতো ভয়ঙ্কর লোক নাই এই পৃথিবীতে। কালী যেমন নিষ্ঠুর তেমনি অনেক ভয়ঙ্কর। কালীর সাথে যে পাঙ্গা নিয়েছে তাদের সবাইকে সে,
আপনি ঠিকই বলেছেন, কালীর সাথে পাঙ্গা নেওয়া আমার উচিত হবে না। এর জন্য শুধু একজনই আছে।
এইসব বাদ দিয়ে তোমার মতো তুমি কাজ করো। কালীর সাথে পাঙ্গা নিতে আইছে।
এদের মতো সন্ত্রাসদের শেষ করার জন্য এবার তো তোমায় ফিরতেই হবে।
বনের রাজা কিছুদিন ঘুমিয়েছিল বলে শিয়ালরাও নিজেকে রাজা ভাবতে শুরু করেছে। রাজা এখন খুবই ক্ষুধার্ত, শিকার করার জন্য রেডি।
হ্যালো জান।
যান না, Jawan.
আচ্ছা ঠিক আছে বাবা Jawan, আর কি চাই বলো?
একটা গান শোনাও না।
आपको हमारे कसम लौट आए, बेकरार करके हमें आप।
টাকা এত কম কেন?
কালী ভাই, ও তো ভিক্ষা করার সময় ও হাত কাটা অভিনয় করে। ও আজকে ধরা খেয়ে গেছে, সেই জন্য আজকে টাকা কম পাইছি।
Problem solved.
দেখছো আমার ফ্রি ফায়ার লেভেল 70 হয়ে গেছে গা। আমারও কম না, 70 হয়ে যায়, আর মাত্র 50 বাকি।
তুই তো বট, খেলাই পারস না।
আয় তোলা কাস্টম কিন্তু চ্যালেঞ্জ দিলাম, আয়।
বাবু চকলেট খাবা? তাহলে কি বিস্কিট খাবা?
আমি এইসব খাই না।
তাহলে তুমি কি খাও?
বিড়ি আছে।
কালী ভাই, আপনার তো সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে? কোকেনের বিজনেসে কি রেট পড়ছে?
আরে ভাই না।
যুব সমাজ কি নেশা করা ছেড়ে দিছে?
আরে ভাই না।
তাহলে আর কি হতে পারে? তোর ভাবি কি কারোর সাথে পরকীয়া জড়াইছে?
কি রে ভাই, সব কি যাই না গেল নাকি? আরে ভাই সেটাও না।
তাহলে এছাড়া আর কি সর্বনাশ হতে পারে আমার?
আরে ভাই, আপনার ছেলে তো কিডন্যাপ হয়ে গেছে।
এই শহরে কার এত বুকের পাঠা আছে যে কিনা আমার ছেলেকে কিডন্যাপ করে?
ভাই ওই নাম্বার থেকে আবার কল আসছে।
এদিকে দে। Hello, my name is Kali.
তো আমি কখন বললাম তুই ধলা?
এই, আমি কালী, আমি নেশা, আমি cocaine. I am the fourth largest cocaine dealer in the world. তোর এত বড় সাহস, তুই জনিকে কিডন্যাপ করেছিস?
তোর ছেলেকে যদি তুই বাঁচাতে চাস তাহলে 40,000 কোটি টাকা রেডি রাখ, আমি আসছি তোর ছেলেকে নিয়ে পাথরতলিতে।
এই,
আমাদের খোকা কিন্তু ওর কাছেই আছে, ও যেটা বলে সেটাতেই ভাই রাজি হয়ে যান। ও কিন্তু খুব ডেঞ্জারাস।
আচ্ছা ঠিক আছে, আমি তোর কথায় রাজি, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, কে তুই যার এত সাহস?
Jawan, টাকা দে জলদি।
আগে ছোটকে এদিকে পাঠা। Jawan, এত সহজে তুই টাকা নিয়ে যাবি?
হ্যালো, আমার ছেলে এখন কোথায় আছে?
কালী ভাই, জনি বাবা আমাদের সাথেই আছে, টিকটক করতেছে।
ওকে দেখে রাখিস, আমি এই সপ্তাহে বাংলাদেশ আসছি।
কালী ভাই, এখন দেশে আইসেন না, দেশের অবস্থা অনেক খারাপ, পুলিশের।
আমার ফ্লাইট রেডি কর, আমি আজ রাতেই বাংলাদেশ যাব।
আলী ভাই, আপনি কোথায় আছেন এখন?
আমি বাংলাদেশে পৌঁছে গেছি।
বাংলাদেশে আসলেন কেন? আপনাকে এতবার মানা করলাম। পুলিশ এখন আপনাকে পাগলা কুত্তার মতো খুঁজতেছে। আপনি যত তাড়াতাড়ি পারেন আমাদের গোপন আস্তানায় চলে আসেন।
এই jawan চায় কি? আর আমার পিএ কোথায়? কাজের সময় ওকে পাওয়া যায় না কেন?
रमैया वस्तावैया रमैया वस्तावैया रमैया वस्तावैया रमैया वस्तावैया।
তার মানে তুই কালির প্রবলেম সলভ করেই দিলি। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুই এত তাড়াতাড়ি আমার নাগাল পেলি কি করে?
তোর গ্যাংয়ের শুভ কোথায়, যাকে দিয়ে তুই 40,000 কোটি টাকা পাঠিয়েছিলি?
Jawan, এত সহজে তুই টাকা নিয়ে যাবি?
এত সহজেই নিয়ে যাব কি বললো? তুই চাইলে বিষয়টাকে আমি আরো কঠিন করতে পারি।
আপনি যত তাড়াতাড়ি পারেন আমাদের গোপন আস্তানায় চলে আসেন।
जवान, अभी भी बहुत टाइम है, let's make a deal.
Kali, no deal.
চাও ওদিকে পরে রাখ দেখাও, আমি সরো আস্তে।
ওরে দিব ভাই।
বেট কাও কা এ সামরা। আমি তো ট্রেনের ভিতরে ঢুকতাম না, আমার ভিডিও করে দিস একটু।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
এডিট না, রিয়েল মিয়া। টাকাটা এরকম করে হাত দিয়া এ দিবি না।
শাও না ক্যামেরা কি দেখা।
40,000 কোটি টাকা লয়ে যাইতেছি বর্তমানে, কিন্তু কিচ্ছুই করবা পারতাছি না।
ব্যাগটা চিমারে দেখেছ আমি টাকা পয়সা কি কমাইছো নাকি ব্যাগেতে? কি বাজেট দেখছো? এক জামানের জন্য দুইজন টাক কইছে।
আরে আরে বাপ দেখা তো
রাব্বি কো
রেডি রেডি রেডি। আরে এটা লাগতো না, করো তুমি সিধা করো
ভাই। এম বেডরায়
ওই যে ওরটা সেই ছিল।
কোন ভাই সেম চাপো।
হয় তোরা অ্যাকশন।
এই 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 ছোট কিন্তু ওদের যেটা বলে সেটাতে রাজি হয়ে যায়।
কিডন্যাপ করতেছে কত সুন্দর করে দেখ, কিডন্যাপের ম্যানটা কত আসতেছে, কিডন্যাপিং দেখছো?
আমারও কম না, 50 লেভেল আছে, আমারও কম না।
আসবি না,
আসবি না,
ক্যামেরা দিয়ে থাকবি।
চকলেট খাবা? এই যে এই সিনটা বুঝি।
मारे साले का खूब তোরে साले का, मारे साले का की रे। হায় হায় রে,
ফাইটিং সিন, সুপার কিক মারবে ও।
এই ভাই, এই কিকমিক বন্ধ করেন ভাই।
নায়ক।
আরে ওদিকে এই কার্টুন বানালে।
তুই কিরম করবি?
এই আর সিএম এই camera. My name is Kali.
My name is Jawan.
ধর এটা।
আগেই কইছি বেটা, লাইট খেয়ে কারেন্ট লাগাইছ না।
ये तो अभी तक एक्टिंग से नहीं निकला रे।
এই জয়, এই বেটা হুদে এত লাইট লাইট লাগা কি করবি বেটা? কত সুন্দর ফ্ল্যাশ দিয়ে তো কত সুন্দর ভিডিও হইতাছে।
তো ভাই এটা খুলে লাইট দাও তো। ওই খুলে না ওই ওর কথা তুই।
আর দেখ তো এই হোল্ডারটা লাগেনি লাইটের ভিতরে জয়।
কাইন এটা হোল্ডার লাইট।
গাড়ি খায় মদ চালাইস না কই দিলাম।